যাই, আজকে বুধবার আছে, গরুটা বিক্রি করে দিয়ে হাটে যে বিয়ারে গরু কতদিন বাঁচবে না বা, ওই হাজার খানিক টাকা হলে বউটারে দোকানে কাজ টাজ করতে পারবেন, কি দেখি কেন জানে করতে মাঝে টাকা পয়সা নেই হাতে। চল দেই, চল চল তোরে, চল চল চল, দাঁড়া দাঁড়া চল। এ বউ, এ ওই শোন, গরু বিক্রি করতে গেলাম হাটে, এ টাকাটা কনে ছিলাম রাখ, এই এক হাজার টাকা ভালো করে থুয়ে দে।
এক হাজার টাকা তোমারও বুঝ করতেছি, রাত্রি দেরি করো একটু, রায় তো দাও, আমি আসতেছি, তা থুইয়ে নে আজকে রে। ই এখনো ঘুম পড়িনি, কি কয় এরা এত রাতে?
এ বিটে, এই সে টাকা কনে থুইছি? এই রাতের টাকা শুনতেছে আর তুইছি ওই রান্না করে জিরের কোটোর মধ্যে, এত রাতে ডে শুনতেছো তুমি? এই তা শুনতিস তা কি হয়েছে? এত রাত তাই না? এ ওই চোর টোর যে ভালি বাড়াছে, আর ওই যে ট্যাটন চোর, ওই পশ্চিম পাড়ার ওই ট্যাটন চোর যে আরে চুরি করতেছে মানুষের বাড়ি, ও টাকা পয়সা চুরি করতে গেলি কি কি হবে না? আমি এই কালকে সকালে টটে যাবো। এটা তুই এই শো ফোন কর, কালকে সকালে দেখবা না টটে যাচ্ছি আবার। যাই একটু বাজারে যাচ্ছি রে, বউটার মধ্যে টাকা ছিল, টাকা কটা। এ বউ, এ সে আমার গরু বিক্রি করা টাকা কনে গেল? এ তো এই ট্যাটন চোরেরই কাজ, ওই শালা চুরি করছে। আমি আর মেম্বারে যাবো, মেম্বারে মেম্বারে নিয়ে এমনি যাবো আমি। একটা হাজার টাকা আমার চুরি হয়ে গেছে, একটা হাজার টাকা। ও মেম্বার, মেম্বার,
হ্যাঁ বসে এনে বসে দেখ কি আছে দেখ শুনি।
আর বসবো, বসার মতন আর পরিস্থিতি নেই।
কেন কি হয়েছে ক?
তাহলে শোনেন, হয়েছে কি, কালকে একটা গরু বিক্রি করে দিয়ে আমার এক হাজার টাকা হয়েছে, সেই টাকাটা এনে আমি আমার বউর কাছে দিছি।
হ্যাঁ
এবার বউ ওই রান্না করে জিরের কোটো না কের কোটোর মধ্যে মোটামুটি হয়েছে। এইবার আমি আজকে সকালে বাজারে যাব, সকালে আমি ওই কোটো খুলে যে দেশে টাকা নেই, আমার তো সন্দেহ থাকতেছে এই টাকা ওই ট্যাটন চোরই চুরি করছে, কারণ ওর যে নাম ডাক শুনতেছি, ও তো ওই পশ্চিম পাড়া পুরো বাটি ঝেড়ে দিতেছে চুরি করে। ওর একটা সাটা ভাঙা বিচার করতে হবে, আপনি কবে করবেন জানি না, ওর সাটা ভাঙাটা বিচার করতে হবে, ওর সাটা আমি ভাঙবই।
তা ঠিক আছে, আমি তো শুনলাম সবকিছু। ওর নামে আগেবারেও রিপোর্ট আইছে, আমি এটা শুনেছি এবং ও।